হেই, আশা করি সবাই ভালো আছেন। রিসেন্টলি আমি একটা বই পড়তেছিলাম, মেডিকেল Thriller, আকিলিসের Tandon, মালিহা তাবাসসুম আপু লিখছেন। উনি একজন ডাক্তার এবং পাশাপাশি হচ্ছে উনি লেখালেখি করেন। বাট এই বইটা যখন আমি পড়ি, ওনার আগের যে ইনফিরিয়রিটি কমপ্লেক্স বইটা আমি যখন পড়ছিলাম, ওনার এই লেখার মধ্যে একটা অন্যরকম বিষয় পাচ্ছিলাম। সচরাচর আমি থ্রিলার বই পড়ি না, বাট এইটা যখন আমি পড়তেছিলাম একটা অন্যরকম আয়েশ, একটা মজা পাচ্ছিলাম। এই বইটার মধ্যে মূলত হচ্ছে থ্রিলিং এর যে বিষয়টা এখানে থাকে মেডিকেল রিলেটেড অ্যান্ড হচ্ছে সাইকোলজিক্যাল, আর সবচেয়ে জরুরি যেটা, এটা হচ্ছে গ্রিক মিথোলজি নিয়ে। কেউ যদি মিথোলজি খুব ভালো পছন্দ করেন দেন হচ্ছে এই বইটা হাইয়েস্ট হবে। সো এইখানে বইটা মূলত হচ্ছে আমাদের বিগত সময়ে আবরার ফাহাদ নামে একজন বুয়েটের ছেলেরা হচ্ছে হত্যা করা হয়েছিল, মূলত ওনারাই ডেডিকেট করে হচ্ছে নায়ক হিসেবে হচ্ছে এখানে উপস্থাপন করা হয়েছে। আবরার ফাহাদ একজন ইনভেস্টিগেটর হিসেবে হচ্ছে পতেঙ্গাতে দুইটা লাশ পাওয়া যায় যেগুলোর বাচ্চা, এবং তাদের এখানে হচ্ছে ক্যানিবালিজম বা মাংসগুলা এরকম থাকে যে কেউ একজন নিয়ে গেছে খাবার জন্য। এই বিষয়টা হচ্ছে এখানে যখন তদন্ত করতে যায়, তদন্ত করার প্রেক্ষিতে উনি কিছু বিষয়ের মধ্যে হচ্ছে একটা ফাঁদে পড়েন, যেই ফাঁদটা হচ্ছে কিছু লোক ওনাকে হচ্ছে উঠায় নিয়ে যায়, ওনাকে একটা গেমস এর মধ্যে ফেলে। এই গেমসটা থাকে যে হেল Myth, হেল মানে তো নরক, তো Myth মানে হচ্ছে মিথোলজি কেন্দ্রিক, তো দশটা লেভেল থাকে, ওই লেভেল গুলা আবরার ফাহাদ যিনি থাকেন উনি হচ্ছে একে শেষ করেন। তো এর মধ্যে তো বেশি ক্রিটিক্যাল থাকে, যদি কোনো কারণে ওই লেভেলের বা এই গেমের মধ্যে কেউ মানে উনি ভুল করেন তাহলে হচ্ছে একটা মানুষ মারা যাবে। সো খুব সুতীক্ষ্ণভাবে মানে খুব চিন্তা বুদ্ধিমত্তার সাথে হচ্ছে ওই গেমস গুলো উনি লেভেল আপ করেন। সো এই ঘটনা, এই লেভেল পার করতে গিয়া এই বইয়ের মধ্যে লেখিকা গ্রিক মিথোলজিকে এত সুন্দরভাবে নিয়ে আসছেন, মানে আমার মনে হইতেছিল যে আমি একটা গ্রিক মিথোলজির বই পড়তেছি। এছাড়াও এখানে আরো অন্যান্য বিষয়, ক্রাইম রিলেটেড বিষয়গুলো, মেডিকেল রিলেটেড বিষয়গুলো খুব সুন্দরভাবে আসছে। সো এক জায়গায় এখানে বলতেছিল যে আমাদের হচ্ছে সুখী হওয়ার জন্য কি দরকার, খুব বিশাল দুই চারটা বাড়ি কিংবা বেঞ্জ মার্সিডিজ গাড়ি অথবা অঢেল সম্পত্তি, না, এরকম কোনো কিছু না। মানুষের হচ্ছে দরকার এরকম একটা মানুষ যে দিন শেষে সে নিশ্চিন্তে ওই মানুষটার গায়ে বা হচ্ছে কাঁধে হেলায় দিতে পারবে নিজেকে। সো এইখানে এইরকম ছোট ছোট ইমোশনাল বিষয়গুলো নিয়ে আসা হয়েছে, বাট এর বাইরে এখানে সমকামিতা কেন বা কেন হয় এইগুলা নিয়ে বেশ তর্ক বিতর্ক করছেন। যে বিষয়টা মানে কিছু স্পাইডারের কথা বলছে যে এখানে হচ্ছে ভ্যালিড ওয়াটার স্পাইডার নামে একটা জাত আছে, যে জাতের হচ্ছে মাকড়সা, পুরুষ মাকড়সা, সে তার হচ্ছে স্ত্রী মাকড়সাকে হচ্ছে বশ করে এবং বশ করে তাকে নিয়ে টোটাল এলাকা বা হচ্ছে মাকড়সার যে জগৎ সমাজ সেইখানে সে রাউন্ড দেয়, এবং রাউন্ড দেওয়ার পরে সে ঘরে ফিরে সে তার হচ্ছে গায়ে হেলান দিয়ে হচ্ছে সময় কাটায় কিংবা মিলন হোক বা না হোক। বাট এই যে বিষয়টা মানে সমাজের মধ্যে বা তার সোসাইটিতে সে যে রাউন্ড দেয়, মানে অন্য মাকড়সা জাতিকে ঈর্ষান্বিত করে, এই ঘটনাটাও যে একটা আমাদের মানব সমাজে পুরুষের মধ্যে আছে যে অন্যের ভিতরে একটা ঈর্ষা জাগরণ সৃষ্টি করা। সো এই বিষয়গুলো হচ্ছে এখানে খুব সুন্দরভাবে ফুটিয়ে তুলেছেন। সো যে কেউ কারো যদি হচ্ছে মেডিকেল Thriller বা এটা বেশি ভালো লাগে কিংবা হচ্ছে মিথোলজি, গ্রিক মিথোলজি ভালো লাগে, এই বইটা হবে বেস্ট। যদি এই বইটা কেউ পড়ে থাকেন, সো এই বই সম্পর্কে মতামত কমেন্টে লিখতে পারেন, অ্যান্ড বই সম্পর্কে যদি অন্য কেউ জানাইতে চান, সো এটা শেয়ার করতে পারেন। Thank you সবাইকে।